মানে কিভাবে শুবে, কিভাবে শুবে ঠাম্মা এখন? ঠাম্মার খাট ভেঙে গেছে।
Hello everyone, welcome back to my channel. I hope কি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি।
ওইদিকে কেন যাচ্ছিস তুই?
তো আজকে নতুন একটা ভিডিওর সঙ্গে চলে আসলাম তোমাদের সাথে।
পড়ে যাবি তো, ব্যথা পাবি। আয়।
তো দেখো আজকে আনা হয়েছে বাড়িতে খাট, তো মার রুমের জন্য আনা হয়েছে অবশ্যই। তো মার আগের খাটটা দেখো, খাটটা বেশি একটা ভালো না, মানে একটু ঘুনে খেয়ে নিয়েছে একদম।
তাই যাও দেখি, যাও দেখি, চলে আসো, চলে আসো।
তাছাড়া এমনিতে ভালোই আছে, ঘুনে খেয়েছে। তো দেখো খাটটা বের করে আমরা এখানে আগের থেকে সরিয়ে রেখেছি, লাইট সব বের করে দিয়েছি। আর আমার মেয়ে এখানে খুবসে খেলছে, দুষ্টুমি করছে। আর বিছানাটা দেখো এখানে তুলে এনে রেখেছি। তো খাটটা আমরা আগেই কখন নিয়ে আসবে জানি না, খাটটা কালকেই কেনা হয়েছে। তো বলছে ঠিক আছে সকালে বাড়িতে পাঠিয়ে দেবো। তো সকাল গড়িয়ে দুপুর হয়ে গেল, এখনও আসছে না। তো ওই যে দেখো ফাইনালি খাট নিয়ে চলে এসছে। তো এখন বাজে হচ্ছে দুপুর 1টা। তো এতক্ষণে খাটটা নিয়ে আসলো ওই যে লোকটা। কি তো কি বলো তো, অনেকদিন ধরেই ভাবছিল একটা খাট মা একটু বড় দেখে, তো এই জন্য তো অনেকদিন পরেই আনা হয়েছে খাটটা। তো ভীষণ ভালো লাগছে খাটটা, আমার খুব পছন্দ হয়েছে। তো তোমরাও জানিও খাটটা কেমন হয়েছে। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো আমাদের বাড়ির পাশে একটা দোকান আছে, ওখান থেকে এনেছে। তো এক এক করে ওই মানে কাকুটা একা একাই এনেছে, কাকু বা দাদা কি বলবো জানি না। তো যাই হোক একাই আনছে, একাই নিয়ে এসছে, মানে টোটো দিয়ে করে নিয়ে আসছে। তো ইনি আবার খাটটা সেট টেট করে দিয়ে তারপরে হচ্ছে যাবে। তো আমি এই যে উপর থেকে ভিডিও করছিলাম, তো আমি এসেছিলাম পুজো দিতে। তো দেখলাম কি খাটটা নিয়ে চলে এসছে। তো ভাবলাম কি ক্যামেরাটা অন করে একটু ভিডিওটা করি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়ে যাবে, আমার একটা ভিডিও হয়ে যাবে, তাই না? তো যার জন্য ভিডিও করা। আর আমার মেয়ে আমার পাশেই আছে, আমার সাথে দাঁড়িয়ে আছে। আমি বললাম তুই আয় পুজো দিবি, এমনিতে বাড়ির কাজ টাজ সব আমাদের শেষ হয়ে গেছে, রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গিয়েছে। তারপরে যে এখানে বসে বসে স্নান টান করে পুজো দেওয়ার সময় যে দেখলাম নিয়ে এসছে, তো ওই যে ভিডিও করছি। তো আর এই যে দেখো খাটটা হচ্ছে বাইরে এখানে রেখেছিল। তো ওই যে দেখতে পাচ্ছ ওই যে এটা হচ্ছে সামনের আর পেছনের ডিজাইনটা আর কি। তো খাটটা ভালো লেগেছে, সিম্পলের মধ্যে খুবই সুন্দর। তো যাই হোক, তো এই যে দেখো এখন হচ্ছে ইনি হচ্ছে খাটটাকে সেটিং করছে, আর আমরা এদিকে তাকিয়ে তাকিয়ে দেখছি। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আর কি বলবো।
আগে প্লাইয়ের টুকটাই হবে, পরে কাটতে দেওয়া যাবে, বুঝলা?
सोफा है सर, मैं तो नीचे है।
তো প্রায় খাট অনেকটাই সেটিং করা হয়ে গিয়েছে। তো তোমরা দেখতেই পেলে স্টিলের খাট কী করে সেটিং করতে হয়। আর এই যে দেখো বাকি মানে এইটুকু প্লাই হচ্ছে বেশি হয়েছিল, তো এটাকে হচ্ছে করাত দিয়ে কেটে ফেলে দিচ্ছে। তো আমি না এটা আগে জানতাম না, তো আমি কোনোদিনও নিজের চোখে খাট সেটিং করা তো যাই হোক, তো চলো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলো না।
সব পড়ে গেল।
আর আমার মেয়ে খুব ডিস্টার্ব করছে, ও ঘুমোয়নি আজকে, অনেক আগে ঘুমিয়েছিল খাওয়ার আগে, আর এখন ঘুম থেকে উঠে পুরো বিরক্ত করছে। আর দেখো ঘরটার অবস্থা কী হয়েছে। তো যাই হোক, তো চলো এই যে ফাইনালি খাটের লুকটার বিছানাও করা হয়ে গেছে। তো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার সাথে থেকো, পাশে থেকো।
বাই বলো, বাই।
তো অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে।
ভালো করে বলো।
তো চলো বাই, টাটা।